আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। Amar din Islamের ভাই বোনেরা, আশা করি আল্লাহ পাক তোমাদেরকে ভালোই রেখেছে, আল্লাহ পাক আমাকেও ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবার জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো কেয়ামতের দিন ব্যবসায়ীগণকে কেমনভাবে ওঠানো হইবে। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, সত্যবাদী ও আমানতদার ব্যবসায়ী নবীগণ, সিদ্দিকগণ ও শহীদগণের সহিত থাকিবে। এই হাদিস নেওয়া হয়েছে তিরমিজি শরীফের হাদিস থেকে। হযরত রিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, ব্যবসায়ী লোকগণকে কিয়ামতের দিন গুনাহগার অবস্থায় উঠানো হইবে, শুধুমাত্র ওই সমস্ত ব্যবসায়ীগণ ছাড়া যাহারা নিজেদের ব্যবসায়ে পরহেজগারি অবলম্বন করিয়াছে, অর্থাৎ খেয়ানত ও ধোঁকাবাজিতে লিপ্ত হয় নাই এবং নেক কাজ করিয়াছে, অর্থাৎ নিজেদের ব্যবসায়িক লেনদেনে মানুষের সহিত ভালো ব্যবহার করিয়াছে ও সত্যের উপর কায়েম রহিয়াছে। এই হাদিসে নেওয়া হয়েছে তিরমিজি শরীফ হাদিস থেকে। আজকে এই পর্যন্ত রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।